হ্যালো গাইস, তো প্রতি বছরের ন্যায় এবারও আমাদের বড়কালী মায়ের পুজো হচ্ছে, ঠিক আছে? আর অনেক দূর দূর থেকে লোক আসে, এমনকি শিলিগুড়ি থেকেও লোক আসে পুজো দিতে। মেলাটা হয় রাস্তার নিচে, ঠিক আছে? নিচের দিকে মেলাটা হয় আর উপরে রাস্তা, আর রাস্তার চারপাশে অনেক দোকান লাগায়, ঠিক আছে? তার জন্য মানে ভিড়টা বেশি হয়ে যায়, রাস্তার ভিড়টা। আর পিছনে একটা রাস্তা আছে মন্দিরের পিছন দিক দিয়ে, সেই রাস্তা দিয়ে ঘুরে আসে। আর রাত্রেবেলা ওই মেন যে রাস্তাটা, এই রাস্তাটা বন্ধ করে দেয়, পিছনের দিক দিয়ে যেতে লাগে আসতে লাগে, ঠিক আছে? আর দেখো চারপাশে জমজমাট হয়ে গেছে, আর অনেকটা মেলার অনেকটা আগের থেকে গেট শুরু করে দিয়েছে। আর আজকে হলো ফার্স্ট মেলা, তো এখন বিকেল 4টা বাজে, তো এখনও অনেকটা ভিড় রয়েছে। আজকে সব পুজো দিয়েছে সবাই, ঠিক আছে? আর অনেক দূর দূর থেকে লোক আসে, এটা তোমাদের প্রথমেই বললাম। এমনকি শিলিগুড়ি থেকেও লোক আসে পুজো দিতে, ঠিক আছে? শিলিগুড়ি, জলপাইগুড়ি অনেক দূর থেকে আসে। আর আমাদের এই বড় কালী মা অনেকটা জাগ্রত। আর ভিড়টা দেখো জাস্ট কেমন হয়েছে ভিড়টা। আর বিশেষ করে সকালবেলা পুজো দেওয়ার সময় অনেকটা ভিড় থাকে। তুমি যদি লাইনে দাঁড়াও, একবারে 1 থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত লাইন হয়ে যায়। মানে মেয়েদের লাইন বেশি থাকে আর ছেলেদের লাইন তো কমই থাকে, কারণ ছেলেরা তো কম পুজো দেয়, মেয়েরাই বেশি পুজো দেয়। তাই জন্য এরকম আমি যাই হোক, আজকে আমি ভিডিওটা করতে পারিনি সকালের ভিডিওটা। যদি সকালের ভিডিওটা করতাম তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারতে যে আমি ঠিক বলছি কি না। তো অনেকটা ভিড় থাকে, প্রত্যেক বছরই এরকম ভিড় থাকে। আর এখানে আর একটা গাড়ি ঢুকে গেলে ব্যাস একদম মুশকিল হয়ে যায়। আর এবার হচ্ছে আমাদের মন্দিরটাও অনেকটা সুন্দর করেছে। আর এবার রাস্তা থেকে সোজা যাব মন্দিরের দিকটায়। আর মন্দিরটা তোমরা দেখতেই পাচ্ছ অনেকটা সুন্দর করেছে। আর মেলার ভিডিওটা পরে করব, কারণ এই মন্দিরের ভিডিওটা একটা ভিডিও করব আর মেলার ভিডিওটা আরেকটা ভিডিও করব, মানে আলাদা আলাদা ভিডিও করব। তো প্রথমে ভেবেছিলাম যে একটাই ভিডিও করব, কারণ একটা যদি ভিডিও করি তাহলে অনেকটা বড় হয়ে যাবে, তাই জন্য দুইটা করলাম। এটা আমার প্রোফাইল, যে ফেসবুক প্রোফাইল জয়শ্রী রায়, এটাতে ছাড়বো এই ভিডিওটা। আর আরেকটা যেটা মেলার ভিডিও করব সেই ভিডিওটা ছাড়বো জয়শ্রীস লাইফস্টাইলে, ইউটিউবে, ফেসবুকে দুখানেই থাকবে, ঠিক আছে? আর দেখো, ঠাকুরকে এতগুলা পায়রা দিয়েছে, দেখো কতগুলা পায়রা। আর এদিকে এখনও দেখো অনেক লোক রয়েছে, আর এদিকে টিকিটগুলো নিচ্ছে আর পায়রা দিচ্ছে, ঠিক আছে? আর এখানে বলিও হয়ে গেছে, সকালবেলা অনেক বলি হয়েছে। আর যারা নিয়ে যাবে পায়রাগুলা, তাদেরগুলা এখানে আটকে রাখছে। আর এদিকে লোক আসতেছে আর দিচ্ছে পায়রাগুলা। আর এই জিনিসটা প্রত্যেকটা মন্দিরে করা উচিত, আমার যেটা মনে হয় যে মোম আর ধূপকাঠি জ্বালানোটা বাইরেই উচিত, ঠিক আছে? কারণ অনেক দুর্ঘটনা ঘটে যায় মন্দিরের ভিতরে। তাই জন্য এই নিয়মটা আমার একবারেই অনেকটা ভালো লাগে যে বাইরে সবই। আর সোনাখালী মেলাতে যখন গেছিলাম তখনও এই জিনিসটা আমার অনেকটা ভালো লেগেছে যে বাইরে সব মোমবাতি আর ধূপকাঠি জ্বালানোর ব্যাপারটা। তো যাই হোক, এবার আমার ফেসটা একটু দেখিয়ে দিলাম। আর আমি অফিস থেকে গিয়েছিলাম আর অনেকটা টায়ার্ড ছিলাম, তাও ভাবলাম যে না একটু ভিডিও করি। তো বাড়ি যাওয়ার পথে একটু ভিডিও করে নিলাম। আর এখানে অনেকগুলো পায়রা এখানে ধরে রেখেছে, তো দিয়ে দিচ্ছে ওদেরকে সবাইকে। তো দেখো মন্দিরটা অনেকটা অনেকটা সুন্দর করেছে। তোমাদের মন্দিরটা কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও। আর এই মন্দিরটা যেখানে অবস্থিত সেই জায়গাটা হলো বড় কালীহাট। এটা হচ্ছে ধূপগুড়ির থেকে নাথুয়া যাওয়ার পথে বড় কালীর হাট, সেখানেই এই মন্দিরটা আছে। তো এই মা অনেক জাগ্রত, এই বড় কালী মা। তোমরা চাইলেই চলে আসতে পারো, ঠিক আছে? হ্যাঁ, প্রত্যেক শীতের সময় এই মেলাটা হয়। আর এখানে দেখো এই জিনিসগুলো আমার দেখলেই যেন কেন অন্যরকম লাগে, পরতে ইচ্ছা করে, ঠিক আছে? তো আমি এখানে দাম জিজ্ঞাসা করলাম, তো এখানে আমাকে 40 টাকা বললো। তো দামটা একটু বেশি হয়ে গেছে, কারণ এগুলো হচ্ছে 20 টাকা করে। কোচবিহারের রাসমেলাতেও গেছিলাম, ওখানেও আমাকে বলেছিল যে এগুলো 20 টাকা করে, কারণ ওখানকারগুলো এরকমই ছিল, একদম সেম টু সেম।